কবে পড়ছে যোগিনী একাদশী? আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি যোগিনী একাদশী হিসেবে পালিত হয়। এবছর যোগিনী একাদশী পড়ছে আগামী একুশে জুন। একুশে জুন সকাল সাতটা আঠেরো মিনিটে পড়বে একাদশী তিথি। একাদশী তিথির অবসান হবে বাইশে জুন ভোর চারটে বাইশ মিনিট পর্যন্ত। একুশে জুন পালিত হবে যোগিনী একাদশী। কেন পালিত হয় যোগিনী একাদশী সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। পৌরাণিক কাহিনী অনুসারে কুবের নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন পরম শিব ভক্ত। শিব পুজোর জন্য রাজা চাই এক বিশেষ ফুল। সেই ফুল আনার দায়িত্ব দেওয়া হয় হেমমালি নামে এক যক্ষকে। হেমমালির স্ত্রী বিশালাক্ষী ছিলেন অত্যন্ত সুন্দরী মহিলা। হেমমালি ওই ফুল আনতে মানস সরোবরে যান, কিন্তু মহাদেবের পুজোর জন্য ফুল আনার বদলে স্ত্রীর সঙ্গে সময় কাটাতেই বেশি ব্যস্ত হয়ে পড়েন হেমমালি। এর ফলে শিব পুজোর জন্য ফুল আনতে তার দেরি হয়ে যায়। মহাদেবের পুজোয় বাধা পড়ায় ক্ষিপ্ত হয়ে ওঠেন রাজা কুবের। কুবের হেমমালিকে বললেন যে নিজের কামনা চরিতার্থ করতে শিব পুজোর মতো মহান কাজকে উপেক্ষা করেছে সে। তাই হেমমালির কুষ্ঠ হবে বলে অভিশাপ দেন রাজা। কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ান হেমমালি। একদিন মার্কান্ডেয় নামে এক ঋষির সঙ্গে দেখা হয় হেমমালির। তিনি হেমমালিকে বলেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি তিথিতে বিষ্ণুর আরাধনা করলে এই অভিশাপ থেকে তিনি মুক্তি পাবেন। সন্ন্যাসীর কথা মতো যোগিনী একাদশী পালন করে আবার স্বাভাবিক জীবনে ফিরে যান হেমমালি। তাহলে যোগিনী একাদশী পালনের মাহাত্ম্য একটু আলোচনা করি। প্রচালিত প্রচলিত বিশ্বাস অনুসারে যোগিনী একাদশী পালন করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মৃত্যুর পর সরাসরি স্বর্গে যাওয়া সম্ভব হয়। যোগিনী একাদশীতে উপবাস রেখে বিষ্ণুর আরাধনা করলে সব দুঃখ দুর্দশা সব দুঃখ দুর্দশা দূর করেন স্বয়ং নারায়ণ। তো এই যোগিনী একাদশীর সারাংশ সম্পর্কে কিছু বলি। যোগিনী একাদশী আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই দিন।